এবারে একটু জেনে নিব দেশি ফলের বাজার দর। দেশি যে ফলগুলো আছে সেগুলো আসলে বর্তমান সময়ে কোনটা কোন দামে বেচা বিক্রি হচ্ছে। তো দেখতে পাচ্ছি এখানে আনারস, তাল, দেশি মালটা মানে যেটা চাঁপাইনবাবগঞ্জে চাষ হচ্ছে, এছাড়াও দেখতে পাচ্ছি ড্রাগন, দেশি ডাবও দেখতে পাচ্ছি, এছাড়াও বড় যে লেবু সেগুলো আছে, পেঁপে, প্রায় দেশি এই সময়ে পাওয়া যায়। সবগুলো ফলই কিন্তু এইখানে বিক্রি হচ্ছে দেখছি। তো আচ্ছা, ছোট ভাই তোমার নাম কি?
রনি।
আচ্ছা রনি, তুমি একটু বলো আমাদেরকে যে কোন ফল কি দামে বিক্রি করছো?
মালটা হচ্ছে 90 টাকা কেজি, আর পিসটা হচ্ছে আপনার 110 টাকা কেজি, ডাব হচ্ছে 110, আর এটা হচ্ছে আপনার 50 টাকা।
মানে তাল,
হ্যাঁ তাল। আর ওই ড্রাগন হচ্ছে 100 150 টাকা কেজি, আর ডাব 100, আর মালটা হচ্ছে ওইটা 60 টাকা কেজি।
মানে মালটা এখানে দুই রকম মালটা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ওই ছোটটা কত আর বড়টা কত?
হ্যাঁ, বড়টা হচ্ছে 90 টাকা কেজি, আর ছোটটা হচ্ছে 60 টাকা কেজি।
আচ্ছা, এ ফলের দাম বিশেষ করে যেমন ড্রাগন, তারপর মালটা, এগুলো তো নতুন উঠেছে, এগুলোর দাম মানে ওই কেমন হচ্ছে? দাম কি গত সপ্তাহে কেমন ছিল, এ সপ্তাহে কমেছে না বেড়েছে?
বেড়েছে।
ফলের দাম বেড়েছে, মানে কোনটা কোনটার বেড়েছে?
বেড়েছে। ড্রাগন 10 টাকা কেজি বেড়েছে।
কেজিতে 10 টাকা বেড়েছে ড্রাগনের দাম, আর এই 10 টাকা 20 টাকা বেড়েছে আর কি।
10 টাকা কেজি, 20 টাকা কেজি।
তো আচ্ছা ঠিক আছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো আমরা এবারে আমরা দেশি ফলের বাজার দর মানে কোনটা কোন দামে বিক্রি হচ্ছে সেটা জানলাম। এবারে একটু জানবো বিদেশ থেকে আসা যে ফলগুলো, সেগুলো আসলে কোনটা কোন দামে বিক্রি হচ্ছে সেটা একটু জানার চেষ্টা করি আর কি। আসসালামু আলাইকুম, আপনার নাম?
মোহাম্মদ দেলোয়ার।
আচ্ছা, এখানে তো দেখছি ওই বিদেশি অনেক ফল বিক্রি করছেন, তো কোনটা কোন দামে বিক্রি করছেন এবং গত সপ্তাহের থেকে এ সপ্তাহে দাম কমেছে না বেড়েছে, এটা যদি একটু বলেন।
আপনার গত সপ্তাহে মালটার বাজার ছিল 520-30 টাকা, এখন এই সপ্তাহে এসে 420-30 টাকা এসছে, 100 টাকা কমেছে।
এখন ওই যে কোনটা কোন দামে বিক্রি হচ্ছে এটা?
আপনার 420 টাকা কেজি আমরা মালটা বেচতেছি। আর আপেল বেচতেছি, তিন কোয়ালিটি আছে আপেল। এটা আছে আপনার 350 টাকা বেচতেছি, এটা আপেল বেচতেছি আপনার 340 টাকা বেচতেছি, আর একটা আপেল আছে 300 টাকা বেচতেছি। আঙ্গুর বেচতেছি 400 টাকা, সাদা আঙ্গুর লাল আঙ্গুর 400 টাকা। তারপরে খেজুর আছে, বিভিন্ন কোয়ালিটির খেজুর আছে আপনার। এটা বেচতেছি আপনার 400 টাকা, এটা 420, এটা 300, এটা পড়বে 550।
আচ্ছা, মান ভেদে দাম কম বেশি হচ্ছে, কোয়ালিটি আছে।
কম বেশি আছে, কোয়ালিটি আছে আপনার, খালি এক কোয়ালিটি জিনিস নেই।
আচ্ছা, তো গত সপ্তাহের থেকে এ সপ্তাহে
দাম, মালের দাম আপনার মালটার দাম বহুত কমেছে,
মালটার দাম কমেছে, আর অন্যান্য ফল আগের দামে বিক্রি হচ্ছে।
অন্য অন্য একই ওরকমই আছে আগের দামে।
জি, তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ।